কিছুক্ষণ আগে দেখলাম আমরা যে এখানে এই নির্ধারিত যে ভোট কেন্দ্র রয়েছে এটির জন্য ব্যালট বক্সগুলো এখানে ঢোকানো হলো এবং আমরা দেখছি যে এইখানে যারা দায়িত্ব পালন করবেন শিক্ষক, পোলিং এজেন্ট, তারাও এখানে এসে উপস্থিত হয়েছেন। এবং সকাল থেকেই আমরা যেটি দেখতে পাচ্ছি যে এই কেন্দ্রে কেন্দ্রে আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর সদস্যরা তো নিয়োজিত আছেনই, এর বাইরে রোভার স্কাউট, বিএনসিসি এরাও কিন্তু এখানে দায়িত্ব পালন করছেন। প্রতিটি কেন্দ্রে কিন্তু প্রার্থীদের পক্ষ থেকে একজন করে পোলিং এজেন্ট নিয়োগ দেওয়া যাচ্ছে। এই পোলিং এজেন্ট যারা হবেন তারা সকালে এসে তাদের এই নির্ধারিত পরিচয়পত্র সংগ্রহ করছেন এবং তাদেরকে কিন্তু ঢোকানো হচ্ছে। এবং যেটি আমরা এই টিএসসি কেন্দ্রে পৌঁছানোর আগে দেখলাম, পুরো বিশ্ববিদ্যালয় এক ধরনের নিরাপত্তার চাদরেই আছে, যেটি গতকাল পুলিশের পক্ষ থেকে ব্রিফিংয়ে জানানো হয়েছে। বিশ্ববিদ্যালয়ের যে আটটি প্রবেশ পথ, সেই আটটি প্রবেশ পথেই কিন্তু চেকপোস্ট।